হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব 16 থেকে 31শে মার্চ পর্যন্ত কী কী হয়েছে তা নিয়ে আলোচনা করব। তো শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুর সাথে শেয়ার করবে। তাছাড়া আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে tripura_gk এবং জব ওরিয়েন্টেড কোশ্চেন। যারা আপকামিং jrbt এবং টিপিএসসি কম্বাইন দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকেই তোমরা আছো ভিডিও তো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো দেরি না করে চলো আজকে আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো, the Chapchar Kut festival held at Vanghmun playground in Jampui Hill, North Tripura. তো which community celebrated Chapchar Kut festival? তো কে এই চাপচার কুট ফেস্টিভ্যাল কোন কমিউনিটি সেলিব্রেট করে বা উদযাপন করেন? তো এটা সঠিক আনসার হলো অপশান এ, মিজো। অপশান এ হলো সঠিক আনসার। ঠিক আছে, আমি ডাইরেক্ট আনসার বলে দিচ্ছি। নেক্সট হলো আমাদের ত্রিপুরার পাওয়ার মিনিস্টার শ্রী রতনলাল নাথ বলেছেন যে 50,000 সোলার প্লান্ট বসানো হবে এই বছর। তো এর মধ্যে 12,800 সোলার প্লান্ট অলরেডি কমপ্লিট। তো এই যে সোলার প্লান্ট, এটা কোন স্কিমের আন্ডারে? এটা হলো প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা। নেক্সট হলো উদ্ভানি যে social organisation from Tripura participate in 8th North East Youth Festival, যেটা হয় 17 থেকে 20 মার্চ পর্যন্ত। তো 8 North East Youth Festival 2025 held at, এটা কোথায় হয়? এটা সঠিক আনসার হলো অপশান ডি, গ্যাংটক। সিকিমের ক্যাপিটাল গ্যাংটকে হয় এটা। অপশান ডি হলো সঠিক আনসার, গ্যাংটক।
নেক্সট হলো Advancing North East Career Conclave 2025। তো এটা হেল্ড অ্যাট কোথায় হয়, কোন কলেজে হয় আমাদের ত্রিপুরা রাজ্যের? তো এটার সঠিক আনসার হলো option B, Bir Bikram Memorial College, BBMC যেটাকে আমরা বলে থাকি। অপশন বি হলো সঠিক আনসার। নেক্সট হলো পুথি পাঞ্চালি পথ ফেস্টিভ্যাল এট আগরতলা, এটা কে উদ্বোধন করেন? Who inaugurated Puthi Panchali Path Festival? Option, এটা সঠিক আনসার হলো option B, Shri Dipak Majumdar. Option B হলো সঠিক আনসার। নেক্সট হলো ত্রিপুরার বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট এটা কি অ্যাওয়ার্ড পায়? স্কচ অ্যাওয়ার্ড পায়, 2025-এর স্কচ অ্যাওয়ার্ড পেয়ে থাকেন। নেক্সট হলো Tripura High Court celebrated 12 High Court Day পালন করেন। তো এটা যে ডে কে উদ্বোধন করেন? এটা উদ্বোধন করেন, এই উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করেন অপশন ডি হলো সঠিক আনসার, শ্রী ইন্দ্রসেনা রেড্ডি। আমাদের ত্রিপুরা রাজ্যের গভর্নর শ্রী ইন্দ্রসেনা রেড্ডি এটাকে উদ্বোধন করেন। অপশন ডি হলো সঠিক আনসার। নেক্সট হলো দুটা স্ট্যাচু মহারাজা জেনারেল হলো জেনারেল মহারাজা ধন্যমানিকের জেনারেল ছিলেন তারা, রায় কচ আর রায় কাসাম। তো তাদের এই দুইটা স্ট্যাচুকে উন্মোচন করেন, যেটা হয় খুমলুঙে। তো এটা করেন option B, Shri Pradyut Bikram Manikya Debbarma. Option B হলো সঠিক আনসার। নেক্সট হলো ওয়াটার, আমাদের ত্রিপুরা রাজ্য থেকে ওয়ার্ল্ড ওয়াটার ডে পালন করা হয়, জল জীবন মিশন। তো এটা কোলাবোরেশন উইথ অর্গানাইজ করেন সাইক্লোথন রেলি হয় কোলাবোরেশন উইথ আগরতলা সাইক্লোহলিক ফাউন্ডেশনের সাথে। তো তোমরা ডিটেলস এখানে দেওয়া আছে, দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো ত্রিপুরাতে যে ডেন্টাল কলেজ আছে, এখন থেকে এটা মাস্টার অফ ডেন্টাল সার্জারি করাবে, মাস্টার ডিগ্রি করতে পারবে এখান থেকে ডেন্টালের উপরে। তো নেক্সট হলো থাবাল চুংবা ফেস্টিভ্যাল কে উদ্বোধন করেন? যেটা মণিপুরি কমিউনিটির মধ্যে হয়ে থাকে, কে এটা উদ্বোধন করেন? Who inaugurated Thabal Chongba Festival? এটা সঠিক আনসার হলো অপশান সি, শ্রী টিঙ্কুরো এটাকে উদ্বোধন করেন। অপশান সি হলো সঠিক আনসার, অপশান সি।
নেক্সট হলো Tripura State Electricity Corporation Limited collaboration with Bureau of Energy Efficiency BE and Green Tree Global, এটা দুইটার সাথে কোলাবোরেশন হয়। তো এটা ডিটেলসটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, গ্রিন ট্রি গ্লোবাল আর ব্যুরো অফ এজেন্সি না Bureau of Energy Efficiency B, details এখানে দিয়ে দিয়েছি। নেক্সট হলো যেটা হয় কততম অ্যানিভার্সারি পালন করে National Sample Survey NSS, এটা কততম পালন করে? এটার সঠিক আনসার হলো অপশান এ 75। অপশান এ হলো সঠিক আনসার 75। নেক্সট হলো Tripura has launched its first ever artificial insemination initiative for which, মানে কোন কৃত্রিম প্রজননের জন্য কিসের উপরে এটাকে মানে ফার্স্ট টাইম এটা চালু করা হয়? এটা অপশান এ হলো cow, option B goat, option C pig, option D dog. তো ওটার সঠিক আনসার হলো অপশান সি, পিগের উপরে, শুকরের উপরে এটা প্রথম করা হয়, শুকর, পিগ। নেক্সট হলো আমাদের ত্রিপুরার যে নিউ ইকো পার্ক করা হবে কোথায়? শচীন্দ্রনগর জিরানিয়াতে যেটা, তো এটা করা হবে কলকাতার নিকো পার্কের মডেলে। তো এটার বাজেট হলো 50 কোটি। ঠিক আছে, ডিটেলস এখান থেকে দেখে নিতে পারবে তোমরা, এখানে দিয়ে দিয়েছি। Conviction rate increase in Tripura by March পর্যন্ত জানা যায় যে এবছর ফাইন্যান্সিয়াল ইয়ার এন্ডিং 2024-25, তো এটাতে কত পার্সেন্ট? এটা সঠিক আনসার হলো অপশান এ 21%, অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো বিমস্টেক যে টিম ভিজিট করে ত্রিপুরাতে ভিজিট করে তাদের থেকে পার্টিসিপেট অফ 20 মানে 20 জন official from BIMSTEC 7 member country. তো 7টা কান্ট্রি থেকে মোট 20 জন তারা এখানে আসে। এটার ফুল ফর্ম হলো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation.
নেক্সট হলো Tripura State Electricity Corporation Limited, এটা এখন অ্যাপ্রুভ করে IT, OT, IoT and cyber security policy, ঠিক আছে। এটার পুরো ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। তারপরে হলো who launch mid day meal service at just 10 rupees, কোথায় করা হয়? আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এজেন্সি অর্থাৎ জিবি হসপিটালে। তো এটা সঠিক আনসার হলো option A, CM doctor Manik Saha, sorry SAH হবে সাহা, ঠিক আছে। অপশান এ হলো সঠিক আনসার। তারপরে আমাদের ত্রিপুরাতে first time state level Viksit Bharat youth parliament organisation, এটার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় যারা আছে আরিয়ান সরকার, ইপসিতা ঘোষ অ্যান্ড মিতালি মাস্কা, ঠিক আছে। তোমরা ডিটেলস এখান থেকে দেখে নিতে পারবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা। নেক্সট হলো মার্চ, এবছর মার্চ মাস পর্যন্ত কত জিএসটি কালেকশন হয় ত্রিপুরার? তো এটা সঠিক আনসার হলো অপশান এ 160 করোড়, 160 কোটি টাকা কালেকশন হয় ত্রিপুরাতে। অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো যেটা, এটা নিয়ে আলোচনা করবো, যে বাজেট। তো এই বছরের যে ত্রিপুরার বাজেট, 25-26-এর যে বাজেট, এটা হলো, এটার মোট বাজেট হলো 32,423.44 করোড়, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের স্কিম আছে এখানে, তোমরা দেখে নিতে পারবে, যেমন মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, নেক্সট হলো মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, মুখ্যমন্ত্রী সাহিত্য শ্যামলা যোজনা। তার বিভিন্ন ধরনের আছে, এখানে দেখে নিতে পারবে এখান থেকে। তারপরে জিএসটি জ্ঞান কেন্দ্র, তাছাড়া নিউ আরও 13টা নিউ স্কিম এখানে দিয়ে দিয়েছি আমি, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে, ফুল ডিটেলস দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো এখানে যদি আমার কোনো কিছু বলতে ভুল হয়ে থাকে তো এটার জন্য খুবই আমি দুঃখিত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আবারও রিকোয়েস্ট করছি সবার কাছে, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং এটা বন্ধুদের সাথে শেয়ার করবে। তাছাড়া আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে tripura_gk প্লেলিস্টে আছে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে Tripura GK plus job oriented question. এগুলি খুবই ইম্পর্ট্যান্ট, এগুলি পড়লে তোমাদের JRBT cover হয়ে যাবে। তো thank you সবাইকে।